দেশ ভাগ যারা করেছিলেন তারা আজকে আরএসএস এর সঙ্গে দাঁড়িয়ে আছে, তারা আজকে বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছে। এখন যে আরএসএস বিজেপি আমাদের সংবিধান বদলাতে চায়, আমাদের ইতিহাস বদলাতে চায়, তারাই বিকৃতি। যাদের মনে হয়েছিল তারা মুসলিম দেশে যাবেন, তারা চলে গেছিলেন পাকিস্তানে। যে মানুষ ভারতে থেকেছেন, তা হিন্দু হোক অথবা মুসলমান হোক, তারা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী, তারা কোনো ধর্মের নামে দেশ ভাগে তারা বিশ্বাসী ছিলেন না, তাই তারা এই দেশে ছিলেন। একটা দেশের একটা সরকারের কাজ ধর্ম নিয়ে রাজনীতি করা না। একটা সরকারের কাজ তার যে নাগরিক, তাদের বস্ত্র, তাদের বাসস্থান, তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, তার দায়িত্ব নেওয়া। আমাদের দেশের সরকার সে যে রাজনৈতিক দল করুন না কেন, তারা সেই দায়িত্বগুলো নেই। কোন মানুষ মন্দিরে যাবেন, কোন মানুষ মসজিদে যাবেন, কোন মানুষ গির্জায় যাবেন, সেটা তাদের মতো ঠিক করতে দিন। সেখানে সরকারের বা রাজনৈতিক দলের কোনো হস্তক্ষেপের দরকার নেই।
সময় দেখি আপনারা যে বক্তব্যগুলো দেন, সেই সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্সে গেলে দেখা যায় সেখানে বলা হয় যে আমাদের ভারত হিন্দু রাষ্ট্র হবে, কমিউনিস্ট এবং মুসলিমদেরকে এখান থেকে তাড়ানো হবে, মুসলিমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে, বা ওরা বাংলাদেশ থেকে এসছে, বা ওরা তো ওদের জন্য তো পাকিস্তান ভাগ করে দেওয়া হয়েছে, ওরা তো দেশ ভাগ করেছে, কেন ভারতে থাকবে?
এই তো ইতিহাসের বিকৃতি। যখন ভারত তৈরি হয়েছিল, ভারতের বেশিরভাগ মানুষ ইরেসপেক্টিভ অফ তাদের ধর্ম, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, তারা বলেছিলেন আমার দেশটা ধর্মনিরপেক্ষ দেশই হবে। যাদের মনে হয়েছিল তারা মুসলিম দেশে যাবেন, তারা চলে গেছিলেন পাকিস্তানে। যে মানুষ ভারতে থেকেছেন, তা হিন্দু হোক অথবা মুসলমান হোক, তারা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী, তারা কোনো ধর্মের নামে দেশ ভাগে তারা বিশ্বাসী ছিলেন না, তাই তারা এই দেশে ছিলেন। এখন যে আরএসএস বিজেপি আমাদের সংবিধান বদলাতে চায়, আমাদের ইতিহাস বদলাতে চায়, তারাই বিকৃতি, তারাই ঘৃণার চাষ করবে। কিন্তু তার বিপরীতে গণতান্ত্রিক মানুষ তার যে লড়াই, ভারতকে বাঁচানোর লড়াই, সংবিধানকে বাঁচানোর লড়াই, সে লড়াইয়ে তারা বলিয়ান হবেন।
বলা হচ্ছে সংবিধানে যে ধর্মনিরপেক্ষতা যেটা আছে সেটাকে তুলে দিয়ে একটা হিন্দু রাষ্ট্র হবে, কারণ পৃথিবীতে অনেকগুলো দেশ আছে, খ্রিস্টান দেশ, মুসলিম দেশ, ইহুদি দেশ, তাহলে একটা হিন্দু রাষ্ট্র কেন হবে না?
আমার কথা হচ্ছে হিন্দু রাষ্ট্র হয়ে কি লাভ হবে? হিন্দু রাষ্ট্র হলে কি সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে? এই তো আমাদের পাশেই প্রতিবেশী দেশ পাকিস্তান, সেটা তো মুসলিম রাষ্ট্র, সেখানে সব মানুষ ভালো আছেন, সেখানে মানুষ খুনোখুনি করছেন না, সেখানে মানুষ মারা যাচ্ছেন না, সেখানে ধর্মের নামে হিংসা হচ্ছে না, সেখানে ওই একই সম্প্রদায়ের মানুষ একে অপরের বিরুদ্ধে অস্ত্র ধরছেন না, সেখানে মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছেন। এই তো আফগানিস্তান ধর্মের নামে দেশ হয়েছে, সেখানে মানুষ ভালো আছেন। তাই ধর্মের নামে দেশ করলে যদি সব সমস্যা মিটে যেত তাহলে তো হয়েই যেত। আমরা বলছি একটা দেশের একটা সরকারের কাজ ধর্ম নিয়ে রাজনীতি করা না। একটা সরকারের কাজ তার যে নাগরিক, তাদের বস্ত্র, তাদের বাসস্থান, তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, তার দায়িত্ব নেওয়া। আমাদের দেশের সরকার সে যে রাজনৈতিক দল করুন না কেন, তারা সেই দায়িত্বগুলো নেই। কোন মানুষ মন্দিরে যাবেন, কোন মানুষ মসজিদে যাবেন, কোন মানুষ গির্জায় যাবেন, সেটা তাদের মতো ঠিক করতে দিন। সেখানে সরকারের বা রাজনৈতিক দলের কোনো হস্তক্ষেপের দরকার নেই।
দিদি, আপনি যেহেতু বামপন্থী একটা দলের সঙ্গে যুক্ত, তো আপনি যথেষ্ট পড়াশোনা করেন, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার কি মনে হয় গেরুয়াপন্থীরা যে অভিযোগ করে যে মুসলমানরা দেশ ভাগ করেছে এবং মুসলমানদের জন্য তো পাকিস্তান হয়ে গেছে, ওরা ওখানে চলে যাবে, আসলে দেশ ভাগ কারা করেছিল, কেন হয়েছিল, যদি সংক্ষেপে বলেন?
দেশ ভাগ যারা করেছিলেন তারা আজকে আরএসএস এর সঙ্গে দাঁড়িয়ে আছে, তারা আজকে বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছেন। ধর্মের নামে দেশ ভাগ করার যারা সবচেয়ে প্রথম যারা চেয়েছিলেন যে দেশটা ধর্মের নামে ভাগ হোক, তাদের মধ্যে আরএসএস এর নেতারা সবার সামনের সারিতে ছিলেন। আমরা চাই না ধর্মের নামে দেশ ভাগ হোক। যে মানুষ ভারতে থেকে গেছেন, যে মানুষ ভারতে ধর্মনিরপেক্ষতার কথা বলেন, প্রত্যেকে চেয়েছিলেন যে দেশ ভাগ না হোক। দেশ ভাগ হয়েছে, সেটা যন্ত্রণা, সেটা দুঃখের। আমি নিজে রিফিউজি পরিবারের সন্তান, আমার দাদুদের ওপার বাংলা থেকে এপার বাংলায় চলে আসতে হয়েছিল। কিন্তু তার মানে আমরা ঘৃণার চাষ করব, তার মানে আমরা একটা সম্প্রদায়ের প্রতি ঘৃণার উদ্রেক করব, সেটা কখনো সুস্থ রাজনীতি হতে পারে না। আমার রাজনীতি মানুষকে ভালো রাখতে শেখায়, আমার রাজনীতি মানুষের ভালো করতে শেখায়।